আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে যে আচারের রেসিপিটা শেয়ার করব, এইটা যখন বাসায় তৈরি করবেন তখন পরবর্তীতে আবারও তৈরি করতে হবে। এতটাই মজাদার এই মিষ্টি আমের আচারটি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিটা দেখা যাক। এখানে আমি নিয়েছি মিষ্টি আম, মানে ফজলি আম আর কি। তো হচ্ছে এখানে আছে তিনটা আম। আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে খোসাগুলো ছাড়িয়ে নেব। যেহেতু এটা মিষ্টি আচার করছি, যার কারণে আমি একটু মিষ্টি আমটাই বেছে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু টক আমটাও নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। তিনটা আমেরই খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আম হচ্ছে প্রায় 2-3 দিন আগে পাড়া ছিল, যার কারণে এরকম একটু কালার এসেছে, কোনো সমস্যা নেই। আমগুলা কিন্তু একেবারেই কাঁচা আছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক বেশি মোটাও করিনি, আবার একেবারে পাতলা করিনি, তো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এই আমের আটির অংশটা কিন্তু শক্ত হয়েছিল না, নরম ছিল। হচ্ছে আপনারা যদি শক্তটা নিতে পারেন আর কি, তাহলে কিন্তু আমটা আচার করার পরে বেশি মজা লাগবে খেতে। তো যাই হোক, আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি। আপনারা যদি টক আমটা ব্যবহার করেন তাহলে আরও হাফ কাপ পরিমাণে চিনি এখানে দেবেন। আর আপনারা যদি টক মিষ্টি আমের আচারটা খেতে চান তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করবেন। আমের সাথে চিনি খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিটে দেখবেন চিনি কিন্তু গলে যাবে, আর এতে করে আচার করাটা খুব ভালো হয়। আচারের মশলা তৈরির জন্য আমি চুলায় চলে আসলাম। এইখানে কড়াইয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে 5 ফোড়ন, তার সাথে দিয়ে দিলাম 5-6টি শুকনা মরিচ, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গোটা জিরে, 2টা তেজপাতা। তেজপাতা অ্যাড করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তো অবশ্যই একটু চেষ্টা করবেন তেজপাতা অ্যাড করতে। আর কিচ্ছু মশলা লাগবে না, এই কয়টাতেই বেশ অনেক মজাদার একটা আচার হয়ে যাবে। তো এই যে মশলাটা আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি, অতিরিক্ত কড়া করে ভাজা যাবে না। সুন্দর একটা ঘ্রাণ আসা শুরু করলে চুলাটা বন্ধ করে দিয়ে আমি সাথে সাথে এটা পাটায় বেটে নিব। আপনারা কিন্তু চাইলে বেশি করে বেটে আরও বিভিন্ন আচারের জন্য রেখে দিতে পারেন। আমি এটা হচ্ছে 2টা আচারে ব্যবহার করব, যার কারণে একটু বেশি করে নিয়েছি, এত মশলা আমার লাগবে না। এই মশলাটা এবার সাইডে রেখে দিয়ে এখন চলে যাচ্ছি মূল রান্নাটায়। দেখুন প্রায় 20 মিনিট পরে কিন্তু চিনি এখনও একটু হালকা আস্ত আছে, এটা কিন্তু চুলায় দেওয়ার পরে পরিপূর্ণভাবে গলে যাবে। তো আমি সম্পূর্ণ চিনি সহ আম হচ্ছে চুলায় দিয়ে দিলাম, জালটা ধরিয়ে দিয়েছি। আমের মধ্যে সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আপনারা যদি শুকনা মরিচটা মশলায় কম ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে হালকা একটু পরিমাণে মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আমের এই আচারে কালারটা অনেক বেশি লোভনীয় আসবে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লবণের পরিমাণটা এখানে আমি একটু কম দিয়েছি, পরবর্তীতে যদি প্রয়োজন পড়ে আবারও চেক করে দেব। তো আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। তো এরই মাঝে দেখতে পাচ্ছেন পানি একেবারেই ছেড়ে দিয়েছে, মানে চিনি একেবারেই গলে গেছে। এইবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমি হচ্ছে প্রায় 10 মিনিটের জন্য। চুলার জালটা কিন্তু এই পর্যায়ে মাঝারি ছিল। 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমগুলা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর সেদ্ধ করব না, তাহলে কিন্তু গলে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব বেটে রাখা মশলাগুলা। আমি মশলা থেকে এখানে প্রায় 2 চা চামচ পরিমাণে মশলা দিয়ে দিলাম।
তো হচ্ছে অতিরিক্তও কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু অতিরিক্ত স্ট্রং ফ্লেভার আসবে, তখন খেতে আর ভালো লাগবে না। তো আমি এই যে দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে চেষ্টা করবেন একটু আস্তে ধীরে নাড়াচাড়া করতে, অতিরিক্ত জোরে নাড়লে কিন্তু আমগুলো একেবারেই সেদ্ধ আছে, তখন গলে যাবে। তো এই পর্যায়ে আমি একটু টেস্ট করে দেখলাম যে লবণের পরিমাণটা কম আছে, এই জন্য আমি সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে জাল দিয়ে একেবারে শুকিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু রোদে দেওয়ার আর প্রয়োজন হবে না। তবে আমি হচ্ছে রোদে দেব, আর রোদে দিলে কিন্তু এই আচারের টেস্ট অনেক অনেক বেশি বেড়ে যায়। ওপরটা একটু শক্ত হয় আর ভিতরে অনেকটাই জুসি থাকে। আপনারা কিন্তু চাইলে এই আচারটা চুলাতেই একেবারে শুকিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে চুলার জাল হাইয়ে রেখে এই আচারের পানিটা শুকিয়ে নিতে হবে। কোনোভাবেই কিন্তু মাঝারি আছে বা কম আঁচে রান্না করা যাবে না, তাহলে কিন্তু আচারের আমটা একেবারে গলে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা বড় প্লেটে হচ্ছে ছড়িয়ে দিয়ে এইটা এবার হচ্ছে ছাদে দিয়ে আসলাম। ছাদে হচ্ছে এটা 2 দিনের রোদে একেবারে শুকিয়ে একদম কটকটা হয়ে যাবে। তো যেভাবেই করেন না কেন এটা ফ্রিজে রাখলে 1 বছরের নিচে কিচ্ছু হবে না। এদিকে আরও একটা আচারের প্রিপারেশান চলছে, সেটার ভিডিও দেবো ইনশাল্লাহ। একদিনের পুরোপুরি রোদেই কিন্তু আচার বেশ শুকিয়ে গেছে, পানি একেবারেই নেই বললেই চলে। তো আমি ছোট একটা প্লেটে এটা আবারও ছড়িয়ে দিয়েছি ছাদে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা হচ্ছে ঝুড়ির ব্যাগে দিয়েছি, এতে করে কিন্তু যে পাখি টাখি বা কাক এই আচারে আর মুখ দিতে পারবে না। আপনারা কিন্তু চাইলে এই টেকনিকটা ফলো করে আচার রোদে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে ফাইনাল লুক। আমি এরকমটা একটু জুসি রাখবো, ওপরটা একটু শক্ত হবে, ভেতরে একেবারে জুসি। যতক্ষণ না পর্যন্ত এই আচারটা আপনারা বাসায় তৈরি করবেন এর স্বাদটা কেমন আপনারা একেবারে বুঝবেন না। এটা অন্যরকম একটা স্বাদ, একেবারে সহজ, তেল টেল দেওয়ার ঝামেলা ছাড়া এত যে লোভনীয় একটা আচার হতে পারে এটা আপনারা না তৈরি করা পর্যন্ত বুঝবেন না। আর যারা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করেন তাদের জন্য তো একেবারে অমৃত লাগবে এই আচারটা। এই যে আচারটা আমি করেছি এত অল্প পরিমাণে, এইটা হচ্ছে প্রায় 2 দিন যাবেই না, একদম শেষ করে ফেলবো। তো যাই হোক, এই আচারটা হচ্ছে আপনারা কিন্তু একটা এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। আর আমি যেহেতু আপনাদের সাথে ছোট ছোট করে আরও কয়েকটা আচারের ভিডিও শেয়ার করবো, এই জন্য আমি অল্প অল্প করে আর কি আচারগুলো তৈরি করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।